আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির পরিস্থিতিটা কেমন হয়েছে এবং কেন হলো সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আর আপনারা সবাই জানেন ঘূর্ণিঝড় রিমেল, যেটার আশঙ্কা হয়তোবা আমাদের bangladesh-এ কিছু মানে আংশিক কিছু দেখা দিয়েছে, যার কারণে আমাদের এদিকে গতকাল রাত্রের থেকে মানে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং এত পরিমাণ বাতাসের বেগ যে বলার মতো না। কারণ আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন আমার বাড়ির হচ্ছে মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির একটু ইয়াটা দেখাই আপনাদেরকে, বেড়াগুলো দেখাই। দেখেন ভেঙে চুরে মানে ছারখার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এত পরিমাণ বাতাস, বাতাসের কারণে আমাদের বাড়ির হচ্ছে বেড়া, মানে চতুর্দিকে যে বেড়াটা ছিল বেড়াটা হচ্ছে মানে ভেঙে পড়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, আপনাদের কোন কোন এলাকাতে এরকম ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, মানে ঘূর্ণিঝড় রিমেলের যে আংশিক কিছু অংশ, এই যে এদিকেও দেখতে পাচ্ছেন যে এই যে বেড়ার এই যে টিনগুলো এই যে মানে একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। তো আপনাদের কোন কোন এলাকাতে এরকম ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমি একটু আংশিক কিছু দেখাচ্ছি। এই যে দেখেন উপরের দিকে একটু তাকাইলে দেখা যায় অনেক মানে এত পরিমাণ বাতাসের বেগ, যেটা <clears throat> মানে মানে বছরে মানে কালবৈশাখী যে ঝড় হয় তার থেকেও অনেক ভয়ঙ্কর ঝড়, মানে যেটা আমার মানে দেখতে পাইছি। আর বিশেষ করে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আসলে আমরা যে বাড়িতে ভাড়া থাকি এই বাড়িতে অনেক কষ্টেই থাকি, তবে চিন্তা ভাবনা নিছি যে বাসাটা চেঞ্জ করব। এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম, বাট বাসা ওইরকম পাচ্ছি না, যার কারণে চেঞ্জ করা হচ্ছে না। আর এদিকে দেখতেই পাচ্ছেন, আর বৃষ্টি হলে আমার বাইক নিয়ে বের হওয়া বিশেষ কষ্ট হয়, কারণ আমি যদি টাকা দিয়ে ভাড়া থাকি তাহলে আমি এত কষ্টে কেন থাকবো? আপনারা এই কথাটা অবশ্যই বলবেন যে ভাই আপনি তো টাকা দিয়ে ভাড়া থাকেন, তাহলে আপনার বাসা চেঞ্জ করেন না কেন? হ্যাঁ, আপনাদের কথা এটা আপনারা বলতেই পারেন, স্বাভাবিক। তবে আমি এখানে ছিলাম হচ্ছে আমার সুবিধাটা ছিল হচ্ছে কি, মানে এখানে পুরো বাড়িটা হচ্ছে আমি একাই থাকতাম। আর অন্য অন্য বাসাতে গেলে আমার হচ্ছে মানে যে কোনো একটা রুম বা দুইটা রুম নিয়ে থাকতে হবে, ওইখানে আবার অনেকগুলো ভাড়াইটা থাকবে। এই জন্য আমি চাচ্ছিলাম না যে এখান থেকে চলে যাই। তবে এবার মনে হয় আমাকে যেতেই হবে, কোনো কিছু মানে মানে মেনে নিয়ে আর থাকা যাচ্ছে না, কারণ এই যে বেড়াগুলো দেখতে পাচ্ছেন, মানে বেড়ার সাথে যে বাটামগুলো থাকে সবগুলা বাটাম পচে গেছে, মানে আর ওইদিকে তো বেড়া পড়ে গেছে, আপনাদের সাথে দেখাইলাম। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর উপরের দিকে আপনাদেরকে একটু দেখাই, ঝড়ের বেগটা দেখেন কি পরিমাণ বাতাস। এই দেখেন, আমি কিন্তু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার ছাতার কিন্তু অবস্থা খুবই বারোটা বেজে যাচ্ছে। এই দেখেন উপরের অবস্থাটা দেখেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর বাহিরে আমি বাতাসের মানে গতিতে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।